Hello everyone, welcome to my channel. আজকে একটা অন্যরকম বিষয় নিয়ে আলোচনা করছি, যদিও এই ধরনের বিষয় নিয়ে আলোচনা করেছি আগে। আমাকে এই ধরনের প্রশ্ন অনেকে করে এবং আমি তাদেরকে যেই সাজেশন দিয়ে থাকি সেটা নিয়ে একটা ভিডিও। যে অনেকেই বলে, ম্যাম আমি অঙ্কে খুব কম মার্কস পেয়েছি, আমি কি কমার্স পাবো? অথবা ম্যাম আমি অঙ্কে খুব কম পেয়েছি, আমার কি ইকোনমিক্স নেওয়া ঠিক হবে? দুটো প্রশ্ন কিন্তু, বা ইকোনমিক্স বা কমার্স নেওয়া কি ঠিক হবে? দুটো প্রশ্নের মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে। একটা হচ্ছে আমি কি পাবো, আর একটা হচ্ছে আমার কি ঠিক হবে। এবার এখানে তোমাকে বুঝতে হবে যে তুমি কমার্স, আগে কমার্সের আলোচনায় আসি, তারপর ইকোনমিক্সের কথা বলছি, কারণ ইকোনমিক্সটা আর্টস থেকেও নেওয়া যায়। এবার আলোচনায় যেটা আসছি যে কমার্স তুমি নিতে চাইছো কেন? অনেকেই ব্যাপারটা কিরকম হয়, আমার প্রচুর স্টুডেন্ট আছে যারা মাধ্যমিকের পরে কমার্স নিয়েছে, এখন স্টুডেন্ট আছে যারা কমার্স পড়ছে, পরবর্তী মানে আগেও ছিল এখনও হচ্ছে যে মাধ্যমিকের পরে আর্টস না পড়ে কমার্স পড়ছে। তার কারণ কিন্তু অনেকগুলো রয়েছে, অনেক রকমের কারণ রয়েছে। প্রথমত আমার এক স্টুডেন্টের দিদি আমায় বলেছিলেন যে জানেন ম্যাম, আমার ভাই না আর্টস নিয়ে পড়তে চায়, কমার্স চায় না পড়তে, সায়েন্স কমার্স এগুলো না পড়ে ও বলছে ও নাকি আর্টস নিয়ে পড়বে। আপনি বলুন, আর্টস নিয়ে পড়লে কোনো ভবিষ্যৎ আছে? আমি তাকে বললাম যে অনেকেই তো আছে আর্টস নিয়ে পড়ে ভালোভাবে দাঁড়িয়ে গেছে, কই অসুবিধা তো হয়নি। তখন বলে সেটা আলাদা ব্যাপার, তাদের অন্য সেই সাবজেক্টের প্রতি ভালোবাসা ছিল, ওর কি সেই ভালোবাসা আছে? এবার এই যে সে সায়েন্স বা কমার্স এই সাবজেক্টগুলোর প্রতিও কি তার ভালোবাসা রয়েছে, এটা জানতে হবে। এবার কমার্স তোমরা কোনোদিন এই কমার্সের যে সাবজেক্টগুলো রয়েছে তোমরা কোনোদিন আগে কিছুই পড়োনি, শুধু অঙ্কের মধ্যে কিছু হিসাব শিখেছো, বাদ বাকি আর কিছুই না। তাও কমার্সের যে অ্যাকাউন্টেন্সি রয়েছে সেটার অঙ্কগুলো তোমরা করোনি, এই ধরনের অঙ্ক তোমরা করোনি। এবার কথা হচ্ছে যে তুমি কেন নেবে, তুমি কেন নিতে চাইছো? এক, বাড়ির চাপ থাকে, বাড়ির প্রেশার থাকে, বাড়িতে বলছে বা আর একটা ব্যাপার থাকে, লোকে বলছে আর্টস নিয়ে পড়ে কিছু হয় না আজকাল, আর্টস নিয়ে পড়ে কিচ্ছু হবে না। বা অনেকে বলছে কমার্স নিয়ে পড়, অনেক জায়গা আছে, অনেক লাইন আছে। আমি মানছি সব সাবজেক্টেই আছে, শুধু কমার্সে আছে আর্টসে নেই এটা ভুল কথা। আমি আর্টস পড়তে বলছি তোমাদেরকে এরকম কিন্তু নয়, তোমার যদি ভালো লাগে তুমি অবশ্যই কমার্স নিয়ে পড়ো, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু তোমাকে বুঝতে হবে যে তোমার কি কমার্স সাবজেক্টটা ভালো লাগে। তার জন্য যদিও ইউটিউবে বেশ কিছু ভিডিও আছে, তোমরা যদি সার্চ করো যে অ্যাকাউন্টেন্সি চ্যাপ্টার 1 class 11, এটা যদি সার্চ করো আগের বছরের কিছু ভিডিও বা তার আগের বছরের কিছু ভিডিও তোমরা দেখতে পাবে। তোমরা বলবে এইবারে তো সিলেবাস চেঞ্জ হয়ে গেছে ম্যাম, তাহলে সেটা দেখে কি হবে? সেটা দেখেও লাভ আছে, সিলেবাস চেঞ্জ হোক, বেসিক জিনিস তো আর চেঞ্জ হয়ে যায়নি, একই থাকবে। তো সেইগুলো দেখে একটু বোঝার চেষ্টা করো সেই জিনিসটা, সেই রকম ব্যাপারটা কি তোমার ভালো লাগছে। যেমন আমার কাছে একটি স্টুডেন্ট, একজন স্টুডেন্টের মা আগের বছর আগের আগের বছর আমাকে টাকা পর্যন্ত পাঠিয়ে দিয়েছিলেন। তার দুই মেয়ে আমাকে ইকোনমিক্স পড়ার জন্য টাকা পাঠিয়ে দিয়েছিলেন। ওনার আমার ভিডিও দেখে খুব ভালো লেগেছিল, তো উনি বলেছিলেন যে এই ম্যামের কাছে অনলাইন ক্লাস কর তোরা, নিশ্চয়ই ম্যাম ভালো পড়াবেন, তো তোদের নিশ্চয়ই ভালো হবে, একটা সাবজেক্ট ইকোনমিক্স রাখ। তো আমি বললাম ঠিক আছে, অসুবিধা নেই। উনি টাকা পাঠিয়ে দিয়েছিলেন। তো আমি একটা ভিডিও ওনাকে প্রথমে পাঠাই, একটা ক্লাস হয়ে গিয়েছিল, তো আমি বললাম এই ভিডিওটা দেখুক, দেখে পরের দিন নাহলে ক্লাসে অসুবিধা হবে। তো ভিডিও দেখার পরে বললো ম্যাম, ভদ্রমহিলা ফোন করে বললেন যে ওদের সাবজেক্টটা ভালো লাগছে না, আমি পড়াই খারাপ বা কিছু সেটা কথা না, সাবজেক্টটা ভালো লাগছে না বলে বললেন যে আমি আরও অনেকগুলো ভিডিও দেখলাম ম্যাম, ইকোনমিক্স সাবজেক্টটা ওদের ভালো লাগছে না, ওরা হিস্ট্রি নিতে চাইছে ওর বদলে, তো নিতেই পারে, অসুবিধে কি আছে। পরবর্তী সময় হিস্ট্রি নিয়ে ওরা এগিয়ে যেতে চায়, তাই ইকোনমিক্স সাবজেক্টটা রাখতে চাইছে না। আমি বললাম ঠিক আছে। তখন উনি বললেন যে আপনি কি টাকাটা রিটার্ন করে দেবেন? সত্যিই মেয়ে দুটো ক্লাস করেনি। আমি বললাম ঠিক আছে, অসুবিধা নেই, আমি টাকাটা রিটার্ন করে দেবো বলে আমি রিটার্ন করে দিলাম। এই যে একটা সাবজেক্ট জানা যে আমার পড়তে গিয়ে ভালো লাগছে না সাবজেক্টটা, হ্যাঁ দেখলাম ভিডিওটা দেখলাম, মন দিয়ে দেখলাম, বুঝতে পারছি, কিন্তু সাবজেক্টটা আমার ভালো লাগছে না, তাহলে আমার সেই সাবজেক্টটা পড়ে লাভ নেই। তো তোমরা আগে কমার্সের এই সাবজেক্টগুলো, যেই সাবজেক্টগুলো তুমি নিতে চাইছো, তুমি ধরো তুমি অঙ্কে কম পেয়েছো, কমার্সের মধ্যে তুমি অঙ্কটা নিতে চাইছো না, নাই নিতে পারো, অসুবিধা নেই, কিন্তু অন্যান্য সাবজেক্টগুলো তুমি রাখতেই পারো। কিন্তু সেই সাবজেক্টগুলো কি তোমার ভালো লাগবে পরবর্তী সময়? এইরকম প্রচুর স্টুডেন্টের ক্ষেত্রে হয় যে কমার্স নিয়ে ফেলেছে, তারপর মাঝপথে গিয়ে মনে হচ্ছে বাপরে কি বিচ্ছিরি বিচ্ছিরি সব সাবজেক্ট, এর থেকে ভাই আর্টস পড়লেই ভালো, বা হচ্ছে অন্য সাবজেক্ট নিলে ভালো হতো, এই সাবজেক্টগুলো আমার পোষাচ্ছে না বা আমি পারছি না। বা আরও একটা ব্যাপার যে পারছি না এটাও স্বীকার না করার পরে দেখা যায় যে রেজাল্ট খারাপ। আমি বলছি না যে কমার্স নিলে রেজাল্ট খারাপ হবে, এই কথাটা আমি বলছি। তুমি আগে বোঝো যে তোমার দক্ষতা কোথায়, তুমি আদেও কি চাও, সত্যিই তুমি কি সাবজেক্টটা ভালোবাসো, নাকি ওই সবাইকে দেখাতে হবে যে আমি আর্টস পড়ছি না আমি কমার্স পড়ছি। এইরকম প্রচুর স্টুডেন্টদের মধ্যে রয়েছে, আমি আর্টস পড়িনি আমি কমার্স নিয়ে পড়েছি, আর্টস যারা পড়ে তারা বোকারা আর্টস পড়ে, এই ধরনের যে কথাগুলো সমাজের মধ্যে চলে এইটা কিন্তু ভুল কথা। প্রচুর প্রচুর লাখো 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 এক্সাম্পলস আছে যারা কিনা হিস্ট্রি নিয়ে পড়ে, তোমরা দেখবে ইউপিএসসিতে ফার্স্ট সেকেন্ড থার্ড অনেকেই আছে যারা হিস্ট্রি নিয়ে পড়ে হয়েছে। তো অসুবিধে কোথায় আর্টস নিয়ে পড়ার? কোনো অসুবিধে নেই। যদি আমার হিস্ট্রি ছিল না, আর আমি হিস্ট্রিটা মানে আমার ভালো লাগতো না, আমি পারতাম না, মানে ওই সাল মনে রাখা আমার খুবই ডিফিকাল্ট লাগতো, হতেই পারে, আমি তাই হিস্ট্রি সাবজেক্টটা রাখিনি। এবার সেটা তোমাকে বুঝতে হবে যে তোমার কোন সাবজেক্টটা ভালো লাগে। এবার তার মধ্যে আর্টসের মধ্যে অনেক সাবজেক্ট রয়েছে যেইগুলো কিনা তুমি যে হিস্ট্রিটা পড়ে এসেছো ওই হিস্ট্রির মতো হয়তো নয়, বা জিওগ্রাফির মতো হয়তো নয়, সেই ক্ষেত্রেও আমি তোমাকে বলবো যে কিছু ভিডিও দেখো। ওই বন্ধুরা বললো, পাড়ার লোক বললো, এই ভেবে তুমি এগিয়ে যেও না।
এটা হলো যে এইটা তোমরা যারা আমাকে জিজ্ঞেস করো যে নেওয়াটা ঠিক হবে কিনা, তাদের জন্য বললাম। আর এবার পাবে কিনা, পাবে, পাশ করে গেছে যখন পাবে। এবার তোমাকে বুঝতে হবে যে তুমি ঠিক কেন অঙ্কে কম মার্কস পেয়েছো। একজন অঙ্কে 25 পেয়েছে, পেতেই পারে, পাশ করে গেছে, সে কমার্স পেতে পারে, অসুবিধা নেই। কিন্তু তোমাকে বুঝতে হবে তুমি কেন অঙ্কে 25 পেয়েছো। তোমার কি অঙ্ক করতে একেবারেই ভালো লাগে না? তোমার কি অঙ্ক জিনিসটা তুমি বুঝতেই পারো না? আমি প্রচুর স্টুডেন্টকে দেখেছি যারা কিনা ক্লাস 11-এ গিয়ে, 11 বলছি, ক্লাস 10-এ পড়ে, অথচ ভগ্নাংশের যোগ বিয়োগ জানে না। প্রচুর। আমার কাছে যারা বেস তৈরি করে তাদেরকে আমি ধরে ধরে শেখাই। তো আলটিমেটলি দিয়ে গিয়ে দেখি অনেক ক্ষেত্রেই হয় কি, বাচ্চারা শিখতেই চাইছে না, কোনোভাবেই তাকে শেখানো যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে তোমার যদি অঙ্ক করতে না ভালো লাগে, সেক্ষেত্রে আমি তোমাকে বলবো তুমি একটু ভাবো, একটু নিজেকে সময় দাও, একটু ভাবো। সবার মানে যে যা বলছে সেই দিকে তুমি যেও না। কিন্তু এরকম হতেই পারে যে তোমার অঙ্ক করতে ভালো লাগে, কিন্তু তুমি কোনো কারণে ক্যালকুলেশন করতে ভুল করে এসেছো, কোনো কারণে সিলি মিস্টেক হয়ে গেছে, তাই জন্য তুমি অঙ্কে কম মার্কস পেয়েছো, হতেই পারে, এটা হতেই পারে। সেই ক্ষেত্রে তুমি কমার্স বা সায়েন্স যাই নাও না কেন, তুমি কিন্তু এগিয়ে যেতে পারবে। আমি আশা করছি তোমাকে ক্লিয়ার করে বলতে পারলাম যে তুমি অঙ্কে কম মার্কস পেলেও তুমি কমার্সটা পাবে না পাবে না, নেবে কি নেবে না। আশা করছি তোমাদের এই ভিডিও ভালো লাগলো। অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক thank you. আর এই টপিকটা নিয়ে ভিডিও করতে বলার জন্য তোমাদেরকে অনেক thank you.